এই যে সুন্দর একটা প্রশ্ন করেছে, আসলে আমাদের অনেক মায়েরা স্ট্রাগল করছে এই দিক থেকে যে তারা সন্তান হচ্ছে না। বাচ্চা হওয়ার জন্য আপনার হেলদি রিপ্রোডাক্টিভ সিস্টেম প্রয়োজন, এগগুলো হেলদি এগ হওয়া প্রয়োজন এবং আপনার ফেলোপিয়ান টিউব জরায়ুর মধ্যে কোনো এন্ডোমেট্রিওসিস থাকা যাবে না। এছাড়া হচ্ছে প্রপার প্রজেস্টেরন এবং অ্যাস্ট্রোজেন ব্যালেন্স গুলা উপর ডিপেন্ড করে। লিভার টিস্যুগুলো যখন ডিসফাংশন হয় তখন লিভার এনজাইম গুলো বেরিয়ে শরীরে ছড়িয়ে পড়ে ALT AST আকারে। তার লিভার ফাংশনটা ভালো রাখতে হবে। 50% আমেরিকান ফ্যাটি অ্যাসিড ডেফিসিয়েন্সি ভুগছে আমরা। 70% আমেরিকানদের মধ্যে ভিটামিন ডি লো এবং এটা ডায়াগনোজ করা হয় না।
এবং ইমোশনাল স্ট্রেস আমাদের related to societal pressure, self doubt, হচ্ছে তো পারছি তো, ফিয়ার অফ ফেলিয়ার, এগুলা সাংঘাতিকভাবে আমাদের কাজ করে। এভাবে আল্লাহ আমাদেরকে পরীক্ষা নেয়। তার সাথে সাথে যখন আমরা আসল জায়গায় কাজ করছি তখন দেখা যায় যে উইদিন ফিউ মান্থস ইনশাআল্লাহ you are ready to conceive now.
Yes.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। প্রথমত সবাইকে thank you for joining us today. আমি Amrin Khan, your health and life coach, to join Dr. Mojibul Haque.
Yes, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিস আমরিন এবং যারা শুনছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এই যে সুন্দর একটা প্রশ্ন করেছে, আসলে আমাদের অনেক মায়েরা স্ট্রাগল করছে এই দিক থেকে যে তারা সন্তান হচ্ছে না। দেখুন, বাচ্চা হওয়াটা of course first of all as a Muslim faith is a রিজিক ফ্রম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। As a science wise physiologically বাচ্চা হওয়ার জন্য আপনার হেলদি রিপ্রোডাক্টিভ সিস্টেম প্রয়োজন, এগগুলো হেলদি এগ হওয়া প্রয়োজন এবং আপনার ফেলোপিয়ান টিউব জরায়ুর মধ্যে কোনো এন্ডোমেট্রিওসিস থাকা যাবে না। এছাড়া হচ্ছে প্রপার প্রজেস্টেরন এবং অ্যাস্ট্রোজেন ব্যালেন্স গুলা উপর ডিপেন্ড করে। আপনার এই পাঁচটা জিনিসকে ফিক্স করেন। নাম্বার 1 হচ্ছে যে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স এখানে ডিস্টার্ব করে, আপনার কার্বোহাইড্রেট কমিয়ে দেন, এক্সারসাইজ, ইমোশনাল হিলিং করেন। 2 নম্বর বলেছি যে পিসিওএস। 3 নম্বর হচ্ছে কোন ধরনের সিস্ট আছে কিনা দেখেন। সিস্ট হওয়ার জন্য মূলত লিভার দায়ী। লিভার কেন দায়ী? আমরা এক্সারসাইজ করি না, আমরা বেশি কার্বোহাইড্রেট খাবার খাই। লিভার দায়ী হচ্ছে আমাদের ইমিউন সিস্টেম যখন উইক হয়, লিভারে কিছু ইনফেকশন তৈরি হয়, শরীরের পুষ্টিগুলো ঠিক মতো আমরা শরীর খাবার খাই না, ল্যাক অফ নিউট্রিশন, আমাদের শরীরে হেভি মেটাল তৈরি হয়, আমাদের শরীরে আনডাইজেস্টেড খাবারগুলো লিভারের উপরে ইম্প্যাক্ট পড়ে, তখন লিভারটা উইক হয়, লিভারটা ফ্যাট হয়, লিভার টিস্যুগুলো যখন ডিসফাংশন হয় তখন লিভার এনজাইমগুলো বেরিয়ে শরীরে ছড়িয়ে পড়ে ALT AST আকারে। তার লিভার ফাংশনটা ভালো রাখতে হবে। যদি 4 নম্বর বলি, সেটা হচ্ছে আপনার ওভুলেশন। আপনার কি মান্থলি সাইকেল ঠিক মতো হচ্ছে নাকি আপনার ওভুলেশন হচ্ছে না? আপনার যদি প্রপার মান্থলি সাইকেল না থাকেন, তার মানে আপনার অ্যাস্ট্রোজেন এবং প্রজেস্টেরন ব্যালেন্স আসছে না। ইভেন এমনও হয় আপনার as a female testosterone have a certain level, আপনার যে টেস্টোস্টেরনটা বেড়ে যাচ্ছে তার মানে আপনার এখানে অ্যাস্ট্রোজেন বেড়ে যাচ্ছে। Estrogen dominance means you are not going to be pregnant most probably, so you have to be progesterone dominant as a female. এখন প্রজেস্টেরন ডমিনেন্স হওয়ার জন্য আপনার কি দরকার? আপনার emotional, physical, proper diet balance এবং লিভার ফাংশন, আপনার এনার্জি, হরমোন ব্যালেন্স সবই প্রয়োজন। আমি last and not last this বলি, যেটা আমাদের কিছু পেশেন্ট আমি পাই যে হেলদি এগ নাই, এন্ড হেলথি এগ না থাকার জন্য কেন এটা হয়েছে? দেখুন, আমরা হেলথি এগ কি? এটা হচ্ছে এক ধরনের টিস্যু। এই হেলথি এগ তৈরি হওয়ার জন্য আপনার শরীরে healthy fatty acid, vitamin D, fat soluble ভাইটামিনগুলো ভালো পরিমাণে প্রয়োজন। এন্ড আমাদের ফ্যাট সলিউবল ভাইটামিনগুলো আমাদের বেশিরভাগ মানুষ, আমি একটা রিসার্চ দেখেছি যে 50% আমেরিকান ফ্যাটি অ্যাসিড ডেফিসিয়েন্সি ভুগছে আমরা। 70% আমেরিকানদের মধ্যে ভাইটামিন ডি লো, এবং এটা ডায়াগনোস করা হয় না। দেখে যে ডাক্তার কাছে গেলে ঠিকই ভাইটামিন ডি ঠিকই 50-এর কমে পাওয়া যাচ্ছে। এখন এটা কেন হচ্ছে? কারণ হচ্ছে ফ্যাটি অ্যাসিড ভাইটামিন ডি কোত্থেকে আসবে? এটা আসবে হচ্ছে হেলদি ফ্যাট থেকে। আমরা হেলদি ফ্যাট কি খাই? ফার্মের মাংস। হেলদি ফ্যাট কি খাই? ফার্মের ডিম, ফার্মের দুধ। এই সবগুলোর মধ্যে আছে অ্যান্টিবায়োটিক এবং steroid. That's the dangerous. Healthy fat হতে হবে ন্যাচারালি গ্রো হওয়া মাংস, ডিম, দুধ, ডার্ক চকলেট, অ্যাভোকাডো আর বাদামগুলো। এই হেলদি ফ্যাট খাওয়ার কালচারটা আমাদের মধ্যে নাই। তো তাহলে এই যে lack of healthy fatty acid, lack of fat soluble vitamin, আমাদের এগগুলো হেলদি হচ্ছে না, স্পেশালি ফ্যাটি অ্যাসিড অভাবে। তো আমরা যদি এগুলো পূরণ করতে পারি, exercise, emotional healing, liver improvement, hormone balance এবং হেলদি ফ্যালোপিয়ান মানে হেলদি হোল সিস্টেম এবং হচ্ছে যে আমাদের হেলদি এগস, it's possible. আমি দেখলাম আমাদের তো ডাক্তার গ্রুপ কাজ করছে এখন এই মুহূর্তে, দেখলাম এই মাস এই বছরে আমাদের মোর দেন 5 আমাদের মাদার হেলদি প্রেগন্যান্সি হয়েছে, প্রেগনেন্ট হয়েছে, সন্তান হয়ে তার ভালো আছে। আপনারা যারা এই সমস্যা ভুগছেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কন্ট্যাক্ট করবেন, বাংলাদেশে হোক, মিস আমরিন আপনার যে ট্রেনিং গুলা নিবে এবং আমাদের যে হিলিং যে সাপোর্ট গুলা নিবে, ইনশাআল্লাহ if Allah put in your রিজিক, it is possible ইনশাআল্লাহ তাআলা।
Beautiful, absolutely. Sir, should I add some of my insights? ওই যে আমি তো ডিল করি অনেক মেয়েরা যারা প্রেগনেন্ট, কনসিভ করতে পারছে না, ফার্টিলিটির ব্যাপারটা আর কি।
Yes, ma'am.
It's a big thing, big thing. এবং কনসিভ করতে পারছে না, এটার ফলে হচ্ছে কি তারা আরো বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে। And it's actually getting, and then I have, even the other day I asked one of my very close friends relative that, do you think you're ready to nurture a baby? আমার তো প্রথম প্রশ্নই আছে যে তারা ইমোশনালি কেমন আছে। And there's so much problem they have. And she's actually a lawyer, বাংলাদেশের সুপ্রিম কোর্টে সে advocate. And she's very miserable within. হ্যাঁ, মানে এটা না যে ওর ফ্যামিলির সাপোর্ট না, ওর নিজের সাথে নিজেই ও ভালো নেই। হ্যাঁ, তো আমি ওকে বলছিলাম তুমি কি মনে করো যে তুমি রেডি একটা বাচ্চাকে নার্চার করার জন্য? ও চুপ করে থেকে বলে না। আমি তো প্রশ্ন করলাম কেন? বলে আমি তো নিজেই ভালো নাই। এক্স্যাক্টলি, because একটা বাচ্চা হলো আল্লাহর আমানা, তুমি নিজেই ভালো নেই, তো আল্লাহ তোমাকে দিবে না তো। তো এই জন্য এই জায়গাটা খুবই important. Emotionally infertility or difficulty conceiving, এটা deeply can be intertwined with unresolved psychological factors, and it could be anything. And সবসময় যে আমাদের এক্সটার্নাল ওয়ার্ল্ডের জন্য আমরা চাপ ফিল করছি এটা না, আমরা তো আমাদের ভিতরেই ক্রিয়েট করি অনেক চাপ ফর এই যে এভলিউশন অ্যান্ড ইমপ্ল্যান্টেশন। এবং ইমোশনাল স্ট্রেস আমাদের রিলেটেড টু Societal pressure, self doubt, হচ্ছে তো পারছি তো, ফিয়ার অফ ফেলিয়ার, এগুলা সাংঘাতিকভাবে আমাদের কাজ করে। এভাবে আল্লাহ আমাদেরকে পরীক্ষা নেয়, can amplify this disruption. এই জন্য যখন আমরা ডক্টরদের সাপ্লিমেন্টস গুলো খাচ্ছি, আমরা থেরাপি গুলো করছি, তখন দেখা যায় যে ভিতর থেকে যে আমার স্ট্রেসের কারণে যে সব উল্টাপুল্টা হয়ে গেছে, এগুলাকে বুস্ট করছে। তার সাথে সাথে যখন আমরা আসল জায়গায় কাজ করছি, তখন দেখা যায় যে উইদিন ফিউ মান্থস ইনশাআল্লাহ you are ready to conceive now.
Yes, একটা জিনিস আমি তাহলে বুঝতে পারলাম যে আমরা যে পিছিয়ে আছি এদিক থেকে, যে understanding of how to emotionally healthy. তো আমি এখান থেকে আমাদের সব অডিয়েন্সকে বলবো যে আপনারা যারাই আমাদের ইন্টিগ্রেটিভ হিলিং প্রসেসে আছেন, মেক শিওর যে আপনারা এই কম্বাইনলি আপনারা হিলিং চিন্তা করবেন। আমাদের ডায়েট, সাপ্লিমেন্ট, থেরাপির পাশাপাশি মিস আমরিন যে টিমের যে সাপোর্টটা, আমরা কম্বাইনলি আমরা আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Thank you for everyone joining.
ওকে, ফি আমানিল্লাহ।
ফি আমানিল্লাহ।
সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সেবায় আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় এক কবুল করে এবং সর্বোচ্চ অ্যাবিলিটি দিয়ে আপনাদের এই পথে কন্ট্রিবিউট করতে পারি এবং in the end we can land, we can achieve pleasure of Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ আমাদের সবাইকে সহজ করে দেখ, আমরা সবাই একসাথে জান্নাতের পথে হাঁটতে পারি। এই পথে এই কথা বলে আজকে শেষ করছি। মাসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
তো আল্লাহর অশেষ রহমত, মানে 12 বছরেও যেটা পারি নাই, অবশ্যই এখানকার কথা বলতে হবে, না বললেই না, কারণ আমি ইন্ডিয়াতেও, আমি আগেও বলেছি যে ইন্ডিয়াতেও আমি গিয়েছি, ঢাকার বিভিন্ন জায়গায় বড় বড় ডাক্তারদের পরামর্শ আমি নিয়েছি, আমি ব্রাহ্মণবাড়িয়াতে থাকি, ওইখানেও আমি ট্রিটমেন্ট করিয়েছি, কিন্তু তারা ওইভাবে এত বছর ধরে করেছি, শুধু বলেই যাচ্ছে। তারপর আমার এজও হয়ে গেছে, 42 ইয়ার এজ আমার। তো অনেকেই আমাকে আসলে কোনো ধরনের যে আশা ওইরকম না, কিন্তু প্রথম দিনই ম্যাডাম আমাকে মানে আশানুরূপ অনেক কথাবার্তা উনি বলেছেন, বা বলেছেন যে আল্লাহ চাহে তো অনেক কিছু, তারপরে উনি যে ট্রিটমেন্ট দিয়েছেন, তো সবগুলো মিলে আসলে মানে কৃতজ্ঞতা বা কি বলবো, শুকরিয়া আদায় করার ভাষা আসলে আমার নেই।
দীর্ঘ আজকে 7-8 মাস আপনার ট্রিটমেন্টে আছি। এখন আলহামদুলিল্লাহ আমি অনেকটা সম্পূর্ণ সুস্থ। আমার শারীরিক, মানসিক মানে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। আমার মনে হয় যে আমার 30 বছরের মানে বলতে কি আমার জীবনটা মনে হয় আবার ফিরে এসেছে।
তোমার আমি যে জায়গায় নিয়ে যাবো ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রাখো, তুমি ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, কাটা ছিঁড়ে ছাড়াই। তারপর তো এই যে আমি আল্লাহ রহমতে আমি এখন মানে এত ফিল ভালো করতেছি যে আমার মনে অন্যরকম একটা শান্তি হয়ে গেছে যে আমি চিকিৎসা নিয়ে অনেক খুশি। আমি তো বলতেছি আমি অনেক খুশি, আমার খুব ভালো লাগতেছে, আমি ভাষা আমি বুঝতে পারতেছি না। আজকের আমি যখন আপনার দেখাইছি তখন আরো ভালো লাগতেছে, যখন এই বায়োপসি টেস্টের পর আমি আরো খুবই ভালো লাগতেছে আমার।